এলাম, দেখো স্প্রে বোতলে কি ভরেছি সেটা পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই দেখো আমার বাগানে সজনে গাছ। এই বর্ষাতে সজনে গাছে খুব এক ধরনের পোকা হয়, সেটা তোমরা জানো, শুঁয়োপোকা। আমাদের বালিশে, কেথাতে, ঘরে উড়ে গেলে কিংবা গায়ে যদি লেগে যায় তো লোমগুলো খুব শরীরটা চুলকায় আর মোটা মোটা দানা দানা ফুলে যায়। আমার তো খুব ইনফেকশন হয় এই সজনে গাছের পোকা থেকে। তাই এই শুঁয়োপোকাকে কিভাবে তোমরা ধ্বংস করবে তার জন্য রইল আমার ভিডিওতে একটা টিপস, সেটা তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। দেখো আমি স্প্রে বোতলে ভরে লিকুইডটা স্প্রে করে দিচ্ছি। তোমাদেরকে ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবে আমি ভিতরে কি ভরেছি। তার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই, যে আমি প্রতিবারই বলি, like, শেয়ার ও subscribe করবে আর বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবে। এটা খুবই একটা উপকারী জিনিস, যাদের বাড়িতে কিংবা পাশের বাড়িতে কিংবা অনেক দূরেও থাকলে এই পোকাগুলো বাড়িতে চলে আসে। তার জন্য নিতে হবে দেখো এই ধরনের একটা বোতল, স্প্রে বোতল। এবারে জল ভরে নিচ্ছি। জলটা যতটা পরিমাণে দরকার ততটাই ভরবে। আমি একটু বেশিই ভরেছিলাম, আমার অনেকগুলো গাছ আছে তার জন্য অনেকটাই ভরেছি। তারপরে দেখো কি নিতে হবে, খুব হেভি কোনো জিনিস নিতে হবে না, নিতে হবে বাড়ির যে আমরা কাপড় ওয়াশ করি সেই পাউডার, যে কোনো পাউডার, সাফেদ হোক, নিরমা হোক কিংবা আরও অন্য কোনো টাই হোক, যে কোনো পাউডার এটাতে ঢুকিয়ে তারপরে ভালোভাবে হিলিয়ে নিতে হবে যাতে পুরো এটা গলে যায়। তারপরে দেখো এইভাবে স্প্রে করে দিবে, দুবার স্প্রে করতে হবে। একবার তুমি 10 মিনিট করলে তারপরে ব্রেক দিয়ে 10 মিনিট পরে আবার এসে করে দিবে। দেখবে দুদিনের পরে কি অবস্থা হয়। চলো আমি দেখিয়ে দিই দুদিন পরে কি অবস্থা হয়েছে। দেখো একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে। আর তোমাদেরকে ভালোভাবে হয়তো আমি দেখাতে পাচ্ছি না, এক হাতে আমি ক্যামেরাটা ধরে আছি আর এক হাতে আমার ভিডিওটা করছি, তার জন্য একটু অসুবিধা হচ্ছে, কিন্তু পুরো ভিডিওটা দেখো, তোমরা খুব উপকার পাবে। এই দেখো শুকিয়ে কাঠ হয়ে গেছে। আমি একটা কাঠির সাহায্যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি নেড়ে, খুব ভালোভাবে লক্ষ্য করবে কিন্তু। দেখো একদম শুকিয়ে কাবাব হয়ে গেছে। দেখো ছালটা দেখলেই বুঝতে পারবে এরা একটাও জীবিত নেই।
দেখো তোমরা লক্ষ্য করছো? তোমরা লক্ষ্য করলেই বুঝতে পারবে। দেখো একসঙ্গে চাঙড়টা কিভাবে ছেড়ে যাচ্ছে। জীবিত থাকলে এগুলো হতো না, একটা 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 করে পড়তো। তাই তোমাদের যদি টিপসটা ভালো লেগে থাকে তা অবশ্যই তোমার বন্ধুদের কাছে শেয়ার করবে, আর যাদের বাড়িতে এ ধরনের গাছ আছে তাদিকে তুমি ভিডিওটা সেভ করে শেয়ার করে দিও। দেখো পড়ে গেল গোটাটাই, আর এটা জীবিত থাকলে তোমার গায়েও চেপে যেতে পারতো। তাই এই পোকাটা আমার খুব ঘিন ঘিন করে গাটা, আর ভয়ও লাগে। তোমাদের কেমন লাগলো অবশ্যই comment.